আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নাজমা ইসলাম দীপা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এটা আমার ফার্স্ট ভিডিও, তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে। এইটা দিয়ে আমি অনেকটা চ্যানেল খুলছি, সাকসেস পাই নাই, এটা আবার প্রথম খুললাম। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, তোমরা আমাকে নিরাশ করো না। তোমাদের কাছে অনেক অনেক আশা ভরসা নিয়ে এই চ্যানেলটা আমি খুলেছি। প্লিজ প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর যদি জিজ্ঞেস করো তুমি কোন গ্রামের মেয়ে, তাহলে আমি বলবো আমি মাদারীপুর জেলার বাংলাদেশে থেকে। আমার জেলা হয়েছে মাদারীপুর আর থানা হয়েছে শিবচর। আর আমি বেশি পড়ালেখা করি নাই, মাত্র 7 পর্যন্ত পড়ালেখা করছি। এখন চাই যেন আমি ইউটিউব থেকে কোনো একটা সফলতা পাই, যেন নিজেকে আগে বাড়াইতে পারি, নিজে যেন কিছু করতে পারি। এই কারণে আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম। আশা করি তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট দিবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, একটু সাপোর্ট করে রাখো। আর আমার প্রতিদিন যে ভিডিও আসবে অবশ্যই তোমরা সবাই দেখতে পাবে। এখানে দেখো আমি নদীর পাড়ে আইসা দাঁড়াই আছি। এটা হচ্ছে আমাদের আড়িয়াল খাঁ নদী বাংলাদেশে। আর অনেক অনেক আপডেট অবশ্যই পাবে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সবাইকে ঈদ মোবারক, তোমরা সবাই ভালো থাকো, এটাই দোয়া করি। আল্লাহ হাফেজ।